বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে ভুল ওষুধ খাইয়ে খুন স্বামী, স্থানীয় বাসিন্দাদের হাতে ভাঙচুর প্রেমিকের ওষুধের দোকান এবং বাড়ি। ঘটনাস্থলে বাঁকুড়ার মুন্সিডাঙ্গা সর্দারপাড়া। এই এলাকায় উত্তেজনা বাড়তে থাকায় নামানো হয় বিরাট পুলিশ বাহিনী ও র্যাব। পলাতক প্রেমিক কিছুদিন আগে বাঁকুড়া মুন্সিডাঙ্গা সর্দারপাড়ার জামা কাপড়ের ব্যবসায়ী নাসিম সর্দার, বয়স আটত্রিশ, তার স্ত্রীর সঙ্গে ওষুধের দোকানের মালিক শেখ মোরসালেমের বিবাহ বহির্ভূত সম্পর্ক গড়ে ওঠে। জানা গেছে, ওই ওষুধের দোকানের পাশেই ডাক্তারের চেম্বার ছিল। নাসিম সর্দার চিকিৎসককে দেখানোর পর তার স্ত্রী ওষুধের দোকান থেকে ওষুধ আনতে গেলে ওষুধের দোকানের মালিক দোকানের কর্মচারীর হাত দিয়ে অন্য ওষুধ পাঠাতো বলে অভিযোগ। কিছুদিন আগে ওই ওষুধ খেয়ে তিনি গুরুতর অসুস্থ হয়ে নার্সিংহোমেও ভর্তি হন। তখন চিকিৎসক পরীক্ষা করে জানতে পারেন দীর্ঘদিন ধরে ভুল ওষুধ খাওয়ানোর ফলে গুরুতর অসুস্থ হয়ে পড়ে নাসিম। পরে দোকানের কর্মচারী যিনি নাসিমকে ওষুধ দিতেন তিনি তার মোবাইলে ওষুধের ছবি তুলে রাখেন। ওই ছবি নার্সিংহোমের চিকিৎসককে দেখানো হলে জানা যায় ওই ওষুধ খাওয়ার ফলেই তার কিডনি এবং হৃদযন্ত্র খারাপ হয়ে যায়, এতেই তার মৃত্যু হয়েছে বলে অভিযোগ। শুক্রবার রাতে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। উত্তেজিত জনতা মোরসলেমের বাড়ি এবং ওষুধের দোকানে ব্যাপক ভাঙচুর চালায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ডোমজুড় থানার পুলিশ এবং র্যাব। পুলিশের পদস্থ কর্তারা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার পর পলাতক প্রেমিক শেখ মোরসলেম। এই ঘটনায় গত রাতেই নাসিমের স্ত্রীকে আটক করে তদন্ত শুরু করেছে ডোমজুড় থানার পুলিশ।
যে মৃত্যু ঘটেছে খুব বেদনাদায়ক মৃত্যু একটা। এই মৃত্যুকে আমরা সত্যি কথা খুব আমাদের আজকে কষ্টদায়ক একটা মৃত্যু এমন একটা জায়গায় হয়েছে, কোনো একটা প্রণয় ঘটিত ব্যাপার নিয়ে এই মৃত্যুটা হয়েছে। ইনভেস্টিগেশন হওয়ার পরেও আমরা পুরো বলতে পারবো, তখন আগে তো আমি মন্তব্য করতে পারি না। আজকে ওনাকে এইমাত্র আমাদের আজকে কবর টবর দিয়ে আমি ফিরছি। তো আজকে এই যে মৃত্যুটা হয়েছে সেটা একটা প্রণয় ঘটিত বিষয় নিয়েই হয়েছে, এটা আমার কানে এসেছে। এখানে এটা তো ইনভেস্টিগেশনের ব্যাপার, আমি প্রত্যেকটা জিনিস তো বলতে পারি না।